কি বাবা, রাস্তা আটকাচ্ছ কেন? সরে যাও।
কেন তুমি বুঝতে পারছো না আমি কিসের জন্য তোমার পথ আটকাচ্ছি? হাসি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
তোর যদি অতই দম থাকে আমার মাকে কি বলগা?
হাসি, তোমার জন্য দিতে পারি ফাঁসি। তোমাদের বাড়ি আমার আব্বাকে নিয়ে যাচ্ছি। ও মা, রুকসোনার মেয়েকে আমি খুব ভালোবাসি। আমি ওর সাথে বিয়ে করব, ওকে ছাড়া আমি বাঁচবো না। ওর নাম হাসি, আমি ওকে জীবনের থেকেও ভালোবাসি, না হলে আমার হয়ে যেতে পারে ফাঁসি।
রুকসোনা মেয়ের সঙ্গে তো জীবনও বিয়ে দাও না, মারে ধরে।
তুমি যদি ওর সাথে না বিয়ে দাও, ওর নাম হাসি, আমিও আমার গলায় দেবো ফাঁসি।
বাবু এ কোলে আসো। চলো রুকসোনাকে বলে আসি, আমার ছেলের তো বিশ্বাস নেই, গলায় দড়ি মরি যেতে দিদাই।
ও রুকসোনা বোন, বাড়িতে আছো?
এই কে রে শান্তিভাবে মাংসটাও খেতে দিচ্ছে না।
ও রুকসোনা বোন, আমরা।
ও কাজল বোন, আসো আসো।
কুটুমালে বসতে দিলে না।
ও তোমরা ওই পাড়ার লোক, আসো আসো। কি ব্যাপার আমাদের বাড়ি সকাল সকাল?
ও রুকসোনা বোন, তোমার মেয়েটাকে আমার ছেলে পছন্দ করেছে, বিয়ে দিবা?
ও তোমার চিমনির মতন ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেবো, তুই বাড়ি থেকে যাবি না মারবো।
পেতনি মতন মুখ নিয়ে আমার মেয়েকে বিয়ে দেবে।
এই!
আরে শালা, এবারটি গেলাম।
আমার মেয়েকে বিয়ে করতে এসেছি, আমাকেই পেতনি বলছি, তব বেড়ে দেরা।
কি ব্যাপার, আমার রাস্তা আটকাচ্ছে কেন?
কেন তুমি জানো না আমি তোমার রাস্তা কেন আটকাচ্ছি? আমার আব্বা আমার মা তোমাদের বাড়ি গেল আমার তোমার বিয়ের প্রস্তাব নেওয়ার জন্য, তোমার মা তো ঝেঁটা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, তুমি কিছু বলতে পারলে না।
এ খাসি তুই আমাকে জীবনেও পাবি নে।
হাসি হাসি দিমু ফাঁসি, তুমি যদি আমার না হও হাসি।
হাসি হাসি সর খাসি, না হলে খাবি আবার চটির বাড়ি।
না সোনা, তুমি আমার মনটাকে ভেঙে দিয়ে যেও না।
তবে রে খাসি।
আমার বন্ধু সাইকেল নিয়ে আমার বুকে লাথি দিয়া রাস্তা দিয়া হাইটা যাই, বুকটা ফাইটা যাই, ও বুকটা ফাইটা যাই, বুকটা।
ভাই কি হয়েছে?
আমার বন্ধু সাইকেল নিয়ে আমার বুকে লাথি দিয়া রাস্তা দিয়া হাইটা যাই, বুকটা ফাইটা যাই, ও বুকটা ফাইটা যাই, বুকটা।
ভাই তোমার এই সমস্যা, চলো একটা সাধুর কাছে।
Where she at? I'm searching for this fine shorty. And it ain't like I be getting naughty. I'm for real, you know I don't play that. 'Cause I mean it when you hear me say that.
সাধু বাবা আমাকে বাঁচাও, সাধু বাবা আমাকে বাঁচাও।
বল বৎস, তোর কি সমস্যা?
বাবা আমার সমস্যা হতে যাবে কেন, ওর সমস্যা।
তুই বসে কেন, ওকে ডাক।
এই ওদিক যা।
বল বৎস, তোর প্রবলেম কি?
বাবা আমি একটা মেয়ের পাল্লায় পড়েছি।
ভাই বলবো বলবো ভাই বলি।
না শ্বশুর ভাই যোগ্যই পড় নাহলে সাঁটাবে।
ও ইসমাইল ভাই দিত নাকি?
ছাগলের ঘাস।
তোর মেয়ের সমস্যা, এই সমাধান দিচ্ছি আমি। এই বাঁশিটা নে, এই বাঁশিটা বাজালেই তোর গার্লফ্রেন্ড চলে আসবে।
কি বলছি বাবা, এই বাঁশিটা বাজালে আমার গার্লফ্রেন্ড চলে আসবে?
বাবা এই বাসি দিতে না কাজ হয়।
এই সমস্যার সমাধান আছে। এই বিমটা বাজালে তোর গার্লফ্রেন্ড চলে আসবে।
ঠিক আছে বাবা, আশীর্বাদ দাও।
বাপ, তোরা যাচ্ছিস কোথায়? শুনে যা। এই এটা নিয়ে যা, তার বালিশের নিচে থুবি, তুই বিন বাজাবি, সে চলে আসবে।
ঠিক আছে বাবা, আশীর্বাদ দাও।
তুই আশীর্বাদ দিলে তুই পেজ ঘরে দাঁড়া।
কি হলো বাবা, এই এটা কি হলো?
নে, এটাই তোর আশীর্বাদ, এইবার বুঝতে পারবি।
চল ভাই।
এইটাই মনে হয় হাসির বালিশ, নতুন নতুন ঠেকছে, এইটাই মনে হয় হাসি মাথায় দিয়ে সই, এইটা তলাই থুই কাজ হয়ে যাবে। সাধু বাবা তো বললো বাঁশিতে কাজ হয়ে যাবে, দেখি বাঁশিটা ঠিকঠাক চলছে কি।
মা তুই ওই সাইডে শুস না, আজকে আমি এই সাইডে।
ঠিক আছে। মা যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়?
না বাঁশিতে মজা আসছে না, দেখি সাধু বাবার বিন।
ও শোনা, আমি চলে এসেছি।
আরে আমার হাসি চলে এসেছে, যাই দেখি আমার ফাঁসি এবারটা চলে যাবে। এ কি রে, দাদির বদলে নানি চলে এসেছে তো।
ও সোনা, যাচ্ছ কোথায়?
এদিকে হাসি মা ফাঁসি আর ওদিকে সাপ। আল্লাহ, যত পাপ করেছি তুমি ক্ষমা করে দাও, আমি যাচ্ছি তোমার কাছে।
<laughs> No, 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 no. <laughs>
তুই হ্যাঁ দাঁড়া, তোর চিল্লাবে, হ্যাঁ চিল্লাবে, এই তোর চিল্লাবে, হ্যাঁ
আমি মারবো।
আরে ও চিল্লাবে, তুই সাহায্য চলে যাবে, হ্যাঁ নে চিল্লাবে জোরে, হ্যাঁ বলবে এই, হ্যাঁ 1 2 নে চিল্লাবে।
হাসি হাসি দিব ফাঁসি, তুমি যদি হও আমার ফাঁসি।
হাসি মাসি কোথা থেকে এলো?
আমার বন্ধু সাইকেল নিয়ে যায় আমার বুকের ওপর দিয়ে হাইটা।